বগুড়ায় আদালত চত্বরে বিবাদীর আইনজীবীর নেতৃত্বে মারধরের শিকার হয়েছেন মামলার বাদী ও তার ছোট্ট ছেলে। ঘটনাটি ঘটেছে দুপুর ২টার দিকে বগুড়া আদালত প্রাঙ্গণের সামনে রাস্তার উপরে। মারধরের শিকার হয়েছেন শফিকুল ইসলাম। তিনি বগুড়ার দুপচাঁচিয়া থানার বাসিন্দা এবং মামলার বাদী। অভিযোগ উঠেছে, বিবাদী পক্ষের আইনজীবী আনাম বজলুর রশিদ শাহিদ এবং তার সহকর্মীরা আদালত চত্বরে শফিকুল ইসলামকে চড়থাপ্পড়ের পর বেধড়ক মারধর করেন।
কেসের মামলার তারিখ আসলো। অবশ্যই বিচার চাবে। আমার এতগুলো ক্ষতি করেছে, আল্লাহ বিচার দিছে। নিজের মাও মারতে দেখতেছে আর মায়ে কোনো কথা করতেছে। এটার সিস্টেম হলো, আইন হলো।
প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায়, আইনজীবীরা মারধরের পর শফিকুলের কলার ধরে নিজেদের চেম্বারে নিয়ে গিয়ে সেখানে আরও মারধর চালান। এ সময় শফিকুলের ছোট ছেলেও রেহাই পায়নি, তাকেও মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনার সময় স্থানীয়রা মুখ খুলতে না চাইলেও ৪ ঘণ্টা পর দুই দোকানি সাংবাদিকদের জানান, কোর্টে স্বামী স্ত্রীর পারিবারিক মামলার ডেট ছিল। বিচারক কক্ষে প্রবেশের আগে ছেলের ফোন নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে আইনজীবী শাহিদ এসে কথা কাটাকাটির জেরে মারধর শুরু করেন বলে জানান তারা।
উকিলের মক্কেলের আর একটা মক্কেল হাত ধরছে, পরে উকিল নিষেধ করছে যে আমার মক্কেলের হাত ধরলে কেন। পরে ওই মক্কেল যায় উকিল সাহেবরে ধাক্কা দিচ্ছে, ধাক্কা দেওয়ার পরে একটা ওই হস্তাহস্তির কর্মকাণ্ড হয়ে গেছে।
কেমনে কে কিভাবে কুশের লিচ্ছে, লিয়ে মারিচ্ছে, কুশের ভাঙ্গা ভুঙ্গা পড়ে আসলো এটাই। পরে আমি কুশের টুসের তাক তুলে ধুয়ে দিই।
পরে এ বিষয়ে যোগাযোগ করা হলে বিবাদী পক্ষের আইনজীবী আনাম বজলুর রশিদ শাহিদ অভিযোগ অস্বীকার করে জানান, ঘটনাটি আসলে কোনো মারধর নয়, বরং মক্কেলের সঙ্গে সামান্য ভুল বোঝাবুঝি হয়েছিল, যা পরে সমাধান করা হয়েছে।
ওগুলো কিছু না, আমার এক মক্কেলে ওই বাদী ধরে আটকাইছে, সেখান থেকে আমি ওদের নিবৃত করে নিয়ে আসছি, এই আর অন্য কিছু না। এর মধ্যে আমার জুনিয়র ছেলেপেলেরা মনে করছে যে আমার সাথে হয়তো মারামারি বা গন্ডগোল হয়েছে, ওরাই থাপ্পড় দিছে। তারপরে তাকে সেক্রেটারি রুমে টানে, সেখান থেকে তাক আপনার কি বলে যে ওই মাপ সাপ চলে।
আইনজীবীর হাতে বাদী ও তার সন্তানকে মারধরের অভিযোগ আইনের শাসনের প্রশ্নও তুলেছে অনেকের মনে। News desk, Bogura live.